এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কিছু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি বিরাট আপডেট। পুজোর আগেই রাজ্য সরকার ভাতা বৃদ্ধির নোটিশ জারি করলো। এবার প্রশ্ন হচ্ছে, কাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেটটি এবং কতই বা বাড়তে চলেছে এই ভাতা? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম civic volunteer দের জন্য ফের সুখবর। কিছুদিন আগেই civic volunteer দের বোনাস বৃদ্ধির ব্যাপারে ঘোষণা করা হয়েছিল নবান্নের তরফ থেকে। এবার অবসরকালীন সুবিধা বাড়ানোর ব্যাপারে ঘোষণা করল নবান্ন। civic volunteer রা অবসরের সময় এককালীন তিন লক্ষ টাকা করে পেতেন। এবার সেই অর্থের পরিমাণ বাড়িয়ে করা হলো পাঁচ লক্ষ টাকা। নবান্ন থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে এই ঘোষণা করা হয়েছে। পুজোর বোনাসের পর এবার অবসরকালীন সুবিধা বৃদ্ধি civic volunteer দের বাড়ানো হলো রাজ্যের civic volunteer দের অবসরকালীন অর্থপ্রাপ্তির পরিমাণ। গত আঠাশে আগস্ট বিজ্ঞপ্তি প্রকাশ করে নবান্ন। বিজ্ঞপ্তি অনুযায়ী কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের অধীনে সমস্ত civic volunteer রা অবসরের সময়ে এই সুবিধা পেতে চলেছেন। civic volunteer দের পাশাপাশি Village Police দেরও এই সুবিধা দেবে রাজ্য সরকার। আপনারা জানেন, কয়েকদিন আগেই civic volunteer দের পুজোর বোনাস বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। এবছর পুজোয় civic volunteer দের বোনাস বাড়িয়ে ছ হাজার টাকা করা হয়েছে। গত বছর পর্যন্ত কলকাতা ও রাজ্য পুলিশের অধীনে থাকা civic volunteer রা বোনাস পেতেন পাঁচ হাজার তিনশো টাকা। এবারে সাতশো টাকা বাড়িয়ে সেটা করা হয়েছে ছ হাজার টাকা। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই civic volunteer দের অবসরকালীন অর্থপ্রাপ্তির পরিমাণ বাড়ানোর ব্যাপারে আবেদন জানানো হচ্ছিল। এবার সেই আবেদন গ্রহণ করল রাজ্য সরকার। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের আগে civic volunteer দের বেতন এবং বোনাস বৃদ্ধির ব্যাপারে বাজেটেই ঘোষণা করেছিল রাজ্য সরকার। এর জন্য একশো আশি কোটি টাকা বরাদ্দ করবে রাজ্য সরকার বলেও জানানো হয়েছিল। গত দু হাজার কুড়ি সালের আটই সেপ্টেম্বর থেকে এই civic volunteer দের বোনাস দেওয়ার নিয়ম চালু করা হয়েছিল। সেই বোনাসের পরিমাণ এবছর থেকে বাড়িয়ে দেওয়ার কথা ঘোষণা করা হলো। অবসরকালীন এই বোনাস বৃদ্ধির ফলে রাজ্যের হাজার হাজার civic volunteer রা এবং তাদের সাথে সাথে Village Police রাও বিশেষভাবে উপকৃত হতে চলেছেন। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।